মনে আছে পুটু, তুই যেদিন এসেছিলিস, এইটুকু একটা বাচ্চা, হ্যাঁ পুরো আমাকে দিয়েছে, আমি ভাবছি কি এ তো কোনো ওয়েটই নেই, 150 গ্রাম ওয়েট। হ্যাঁ ওই 150 গ্রামের বাচ্চা, 150 গ্রামের বাচ্চা এত বড় করেছি আমি। হ্যাঁ খাইয়ে দে, খাওয়ার পরে না পেটটা পুরো গোল হয়ে থাকতো। রয়্যাল ক্যানিন খেত ডোডো একদম যখন এসেছিলো ছোটোবেলা, ঠিক আছে, 4 মাস পর্যন্ত ওই খেয়েছে, 4 মাস কি 5 মাস আমার মনে নেই। তারপর থেকে ডগ ফুড খায় না ও, ও বড় হয়ে গেছে, ঠিক আছে, তারপর থেকে ডগ ফুড খেত না।
আমার ভালো হয়েছে।
ও বাবাই বলছে আমার ভালো হচ্ছে। হ্যাঁ এই রয়্যাল ক্যানিন,
5 মাস না, 6-7 মাস খেয়েছে। ইঞ্জেকশন কমপ্লিট হলো, তার কিছুদিন পরে খেয়ে আবার খেত না।
তাই আমারও মনে নেই।
যখন তো অল্প অল্প ভাত ধরলো,
হ্যাঁ হ্যাঁ, ডাক্তারও একটু ওর যে যাকে দেখায় না যিনি ভেট, উনিও না একটু মানে ওই সমস্ত খাবার খুব একটা পছন্দ করে না, মানে হোমমেড খাবার ঠিক আছে, খুব একটা পছন্দ করতেন না উনি। তো যাই হোক, আমার ডোডোও খেত না, ঠিক আছে, খেয়ে কোনো বার সকালে হয়তো দিতাম, দুপুরে আর খেত না, ওই রকম করতে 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 একটা সময় একদমই খাওয়া ছেড়ে দিল। প্রথম প্রথম জোর করে করে খাওয়াতাম, তারপর আর খেত না। তাই বলছি সেই রয়্যাল ক্যানিন খাওয়া বাচ্চা, ওই রয়্যাল ক্যানিন ভিজিয়ে আর জলের সাথে খেত, খেয়ে পেটটা পুরো এত বড় গোল হয়ে যাবে, হাঁটবে, আমরা হাসতাম। সেই বাচ্চাটা এই অবস্থা।
ও যখন থেকে এ খাওয়া শিখেছে,
হ্যাঁ ঠিক করে হাঁটতে পারতো না।
ও যখন থেকে মাংস খাওয়া শিখেছে সব খাওয়া ছেড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই চিকেন সিদ্ধ আর ভাত ধরে ও আর আর কিছু খায় না।
ওসব খাবে না।
আগে সবজি টবজি দিতাম, ঠিক আছে, সবজি দিয়ে খিচুড়ি করে দিতাম, মানে সবজি ওই চিকেন টিকেন দিয়ে, এবার তারপর তখন খেত। তারপর একটা সময় এলো আর সবজিটা খেত না, তারপর শুধু ডাল দিতাম, মানে ডাল আর চিকেন ভাত এরকম করে দিতাম।
পেঁপে পেঁপে
হ্যাঁ হ্যাঁ, পেঁপে সিদ্ধ, হ্যাঁ।
পেঁপে সিদ্ধ খেত, গাজর কিছুদিন খেলো।
তারপর ওই একটা জিনিস মানে বেশি দিন চলে না ওর, ঠিক আছে, তারপরে সবজি ডাল কিচ্ছু আর খেত না, শুধু ওই ভাত আর চিকেন সিদ্ধ। তারপরে সেই চিকেন সিদ্ধ ভাত, তার উপরে আবার মাছ, ঠিক আছে। এখন পুরো চিকেনটাই আউট হয়ে গেছে, চিকেন আর খায় না, এখন শুধু মাছ, শুধু মাছ দিয়ে খায়, মানে সাদা ভাত মাখিয়ে দিই, দিয়ে উপরে ওই মাছ সিদ্ধ যে জলটা আর ওই মাছটা ওই চটকে চটকে উপরে উপরে দিই, ওই সিদ্ধ জলটা ওর গন্ধটা আস্তে আস্তে গন্ধ, ওইটা খুব ভালো লাগে।
চিকেন খায়, আমাদের চিকেন ধুয়ে দিলে খাবে, সিদ্ধ খাবে না।
আমি বলছি চিকেন খায়, মানে আমি চিকেনটা এখন আর দিচ্ছি না, এত মোটা হয়ে গেছে তো।
চিকেন খায়, এখন চিকেন খায়, চিকেন খাবে না। তারপর আলাদা চিকেন হলে ধুয়ে দিলে খাবে।
ও না, ও চিকেনও খায়, কিন্তু আমি দিই না, আসলে দিচ্ছি না, মানে ও মানে চেহারাটা অনেক ভারী হয়ে গেছে বলে চিকেনটা বন্ধ করছে, মাঝে মাঝে দিই, আর মানে রেগুলার আর চিকেনটা দিই না, আমি মাছ খাওয়াচ্ছি, দেখি একটু ওয়েটটা কমানো যায় কি না। বসে আছে ও, সেই রয়্যাল ক্যানিন খাওয়া বাচ্চা, ভালো করে হাঁটতে পারতো না, পেটটা গোল মোটা হয়ে যেত, টলতে টলতে যেত, টলতে টলতে এই টলমলো পায়ে ঘুরতো এইটা, এই যে এই বাচ্চাটা। আর আজকে আমাকে গরম নিচ্ছে। হ্যাঁ এই যে হুঁ কি, তোমাকে কে খাইয়ে দেয়? কে খাইয়ে দেবে তোমাকে? তুমি যে বলছো আমাকে, তোমাকে কে খাইয়ে দেবে? তুমি গরম নিও না আমায়, কথাগুলো শোনো, তোমাকে কে খাইয়ে দেবে বাবা? হ্যাঁ, তুমি যে আমার বালিশে রোজ রাত্রে শুয়ে থাকো, আমার বালিশটা শেয়ার করতে হয়, আর কাউকে কিন্তু শেয়ার করতে হয় না। চোখ দিয়ে জল এসে গেছে, এই দেখো, এই দেখো, দেখো ঘ ঘ করতে করতে। কাউকে শেয়ার করতে হয় না। রাত্রে চুলকে কে দেয়? রাত্রেবেলায় হিসি করবো নামিয়ে দে খাট থেকে, কে নামিয়ে দেয়? রাত্রেবেলা খাট থেকে কে নামিয়ে দেয়? আবার রাত্রে ভোরবেলা উপরে উঠবো, কে তুলে দেয় তোমাকে বলো? পোকা, এই পোকা যা, কে করে বলো তুমি? এই যে বাবা, চোখ দেখো আমার দিকে ঘুরছে। তাহলে তুমি আমার উপর গরম নিচ্ছ? হ্যাঁ, একটা লাঠি চেয়েছি তাই। চলো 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 চলো, দাদা ডাকছে, চলো। দাদা বসে আছে, অঙ্ক করছে না, কিন্তু আমি যে চলে এসেছি না, অঙ্ক করছে না, চলো দেখতে হবে। বাপরে, এই চলো আসতে, চলো চলো চলো, দাও ওটা দাও। তুই নিয়ে করবিটা কি? ওটা ওটা নিয়ে কি করবি তুই? কি করে এটা দিয়ে কি হবে? কি হবে এটা দিয়ে? এটা বাবা, ও বাবা, বাবা, ছোনা বাবা, ছোনা বাবা, মানিক বাবা, ছোনা বাবা, ছোনা বাবা দিয়ে দাও, বাবা দাও দাও, ছোনা মানিক আমার ছোনা। চলো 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 দেখে আসি, চলো চলো বাইরে চলো তো, কে চেঁচাচ্ছে দেখি। ডোডো মাঝে মধ্যে এখানে এমন চেঁচানো চেঁচায়, পাড়ার বাচ্চাগুলো সব এক জায়গায় হয়ে যায়, তারা নিচে এসে চেঁচাতে শুরু করে। এই যে, ওরে বাবা, ওইদিকে সরিয়ে দিচ্ছে আবার। তা আমিও সরে যাই একটু ওদিক দিয়ে নিই। ওদিক দিয়ে নেবো না, এদিক দিয়ে নেবো তাহলে, না ওদিক দিয়ে নেবো। তুই কাঠিটা দিবি না আমায়? তা থাক, যা যাও, ওটা তোমার, যাও, আমি চলে যাচ্ছি, তুমি থাকো, আমি বেরোয় যাচ্ছি, যাও, আমি রাগ করে চলে যাচ্ছি, তুমি থাকো এখানে, থাকো তুমি, থাকো তুমি, থাকো থাকো, আমি আমি তোমার সাথে কথা বলবো না, পাটা করছে দেখো, আমি তোমার সাথে আর কথা বলবো না, যাও। তুমি আমার দাওনি তো ওটা, তুমি আমার ভয় দেখালে, হ্যাঁ, আমায় বকে দিলে, গরম নিলে আমার ওপর, আমি টাটা বেরো বেরো যাচ্ছি, থাকো থাকো, আমি এই আসছি আমি, থাক ডোডো থাক। অবস্থা দেখো, অবস্থা দেখো, ওর খুব ইচ্ছা হচ্ছে, পাটা করছে দেখো, ওর খুব ইচ্ছা হচ্ছে যে মার বেরোয় যাবে বলছে, মার সাথে যাই, কিন্তু আমি এখন একটা জিনিস চুরি করেছি, এটা আমি ছাড়বো না, ছাড়বো না মানে ছাড়বো না।
ভালো রকম যায় মা বাড়ি নিয়ে যাবে না।
নাই বলে দিয়ে দেবে।
হ্যাঁ না, মা যাবে, যদি মা এখন হাউস কোটটা পরে এখান দিয়ে দরজা দিয়ে বেরোয় তাহলে ও মাথা খারাপ হয়ে যাবে, ঠিক আছে?
তাহলে সেটাও যাবে, মাথা অন্য কারণে যা মাছও নিয়ে যাবে না, একা একা যাবে।
হ্যাঁ হ্যাঁ, মা নিয়ে যাবে না, আর বেরু নিয়ে গেলে বাবাই নিয়ে যাবে। অবস্থা দেখো, অবস্থা দেখো, পাটা দেখো। তুই দিবি না তো ওটা? লাস্ট বার বললাম, দাও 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 দাও, দেবে না? ঠিক আছে যাও, ওটা তোমার, যাও, আমি নেবো না, যাও, থাকো থাকো, টাটা, আসছি। এই আমি আসছি, থাকো তুমি, তোমার সাথে আমার কোনো কথা নেই, আজ থেকে তুমি আমার চেনো না, আমিও তোমায় চিনি না, যাও, টাটা, বাই বাই। একটা জিনিস দেখাই,
একটু দাও।
দাদা চুপ কর। এই দেখো ডোডো কেমন কথা বোঝে দেখো। এই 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 দাদা, ও লাঠিটা কেড়ে নে, লাঠিটা কেড়ে নে,
ওর ব্যাপারটা হচ্ছে লাঠিটা নিয়ে ও না খাড়িয়ে তাহলে টেবিলে তো যেতে পারছে না কোথায়।
লাঠিটা কেড়ে নে, সব ঠিক আছে, ডোডোর থেকে কেড়ে নে,
খেয়ে নাও, সর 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 সর, আমি খেয়ে নিচ্ছি।
নে কেড়ে নে, কেড়ে নে, কেড়ে নে, কেড়ে নে, নিয়ে নে।
এইসব কথা আমায় বলতে হবে করে।
এই লাঠিটা নিয়ে না মহা বিপদে পড়েছে একজন, ঠিক আছে? ও টেবিলের নিচে যেতে পারছে না, মেঝে ঠান্ডা তো, ওই দেখ ওখানে বসেছে, ওটা আমি পেতে দিলাম তো, আসলে বসতে বললাম তো, ওই জন্য বসেছে না।
বাবা মেয়ে কি ঠান্ডা, ওই জন্য এরপরে এসে বসেছে। ও হ্যাঁ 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 হ্যাঁ,
ও এ বাবা
আরে বাবা,
বাবা,
সাইলেন্সার,
দাদা বলছে সাইলেন্সার।
সাইলেন্সার এরকম ঠান্ডা করতে হয়। এবার চাবি রেখে দিলাম, ব্যাস চাবি লেগে দিয়েছি।
অবস্থাটা দেখো,
বুলেট গাড়ি, বুলেট গাড়ি।
কোনো জিনিস যদি ও নেয়,
এই চোখগুলো কি সুন্দর।
কোনো জিনিস দেখো ধরে আছে, দেখো কি সুন্দরভাবে, দেখো ধরে আছে, দেখো পা দিয়ে, এই একটা আর এই একটা।
ও কি অন্য কিছু করতে হবে, ভিতর যেতে হবে না, কি করে হবে?
কি হচ্ছে এটা?
ওই সাইজ থেকে বড় গুনছি।
হ্যাঁ ও ঢুকতে পারছে না, চেয়ারের নিচে চলে যাচ্ছিল, যাচ্ছে যতবার যাচ্ছে চেয়ারের এই ইয়েতে পায়াগুলোতে আটকে যাচ্ছে, ওই জন্য আবার বেরিয়ে আসছে।
এটা ভেঙে দিলে এটা একদিক দিয়ে ভালো, এটা ভেঙে দিলে আমার আর মার পড়বে না, না ভাঙলে দু টুকরো হয়ে যাবে, ডাবল মার।
দাদা কি বলছে বলতো? বলছে এটা ভেঙে দিলে একদিকে ভালো, আমার আর মারটার পড়বে না,
হ্যাঁ, এটা আবার তোমার পিঠে পড়বে না, তোমার থেকে নেই, তোমার পিঠে একটা দেবো আমি, তোমার পিঠে পড়বে একটা।
ওই জন্য দাদা কিছু বলছে না।
এই যে ঠিক এই যে একটা সুন্দর করে একটা।